আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছো। যারা এ বনকর যারা অল্পতে সন্তুষ্টি তারাও সবসময় কৃতজ্ঞ থাকে। আর এর চেয়ে সবচেয়ে বড় অবদান হয়েছে আমরা সিলেটের জনাব মেয়র সাহেব আরিফুল হক সাবর। আমরা দুফা দিঘির ফার ওয়াক হয়ে যে খরচ এটা যারা আমরা দুবাই গেছেন, যারা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ দুবাই আমরা কই, বলা বলা নেই আমরা বলা দুবাই যে আমরা কই, দুবাইয়ের একবারে হুবহু রেলিংগুলা করছেন তারা, ঠিক আছে। আপনি যদি এই দুফা দিঘির পার মানে শিশু পার্কের লগে, একটা হইলো বাংলাদেশ সিলেটের শিশু পার্কের লগে হইলো দুফা দিঘির পার, তো এটার লগে আপনি এটা ওয়াকওয়ে আছে, এটা দেখলে একবারে পুরা দুবাইয়ের কর্নিশের মতো হুবহু একবারে কর্নিশ, ঠিক আছে, একবারে কর্নিশ। আলহামদুলিল্লাহ অত সুন্দর করে করছে। আমরা সারা সিলেটের অত সুন্দর করে সাজাইছেন আমরা আরিফ সাহেব, তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম, কারণ এরকম সুন্দর প্লেস সুন্দর মনের মানুষের দরকার, ঠিক আছে। সুন্দর মনের মানুষের না হইলে এটা করা সম্ভব না। তো হইলে আমার মিসবা ভাই আমার কানাইঘাট থেকে আইসেন, টাইম আইসেন গুরানিত আমরা লগে। আর হইলাম আমি আগল্লা খান নাই, আর হইলাম আমরা মিসবা ভাই ফ্রেন্ড, কারেন্টও আইছে আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে স্পেশাল অসম্ভব সুন্দর ওই যে শিশু পার্ক লগে লগে হইলো দুফা দিঘির পার্ক। হ্যাঁ, এ ওই পেন্ট দিবার জায়গা নিবে অন, বুঝছেন, রাস্তা ক্লিয়ার করুন। যেখানে আমরা দুফাগুল সেই লেভেল সেই লেভেল সেই লেভেল সেই লেভেল সেই লেভেল সেই সুন্দর, অসাধারণ সুন্দর একটা জায়গা, অসাধারণ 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 অসাধারণ। ও ন গিয়া নৌকা পাইবা, ওই দেখো নৌকা, ঠিক আছে।